ওয়াশিং মেশিনের মোটর রিপেয়ার শিখবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এই ভিডিওটা দেখেন 60 থেকে 70% মোটর রিপেয়ার করতে পারবেন শুধু এই ভিডিওটা দেখলেই। আসলে ওয়াশিং মেশিনের মোটরগুলো সবগুলো কয়েল বাধাই করতে হয় না, সিলিং ফ্যানের মতো। মাত্র 60 থেকে 70%-এর মতো আপনি কয়েল না বাধাই করে মাত্র আধা ঘন্টার মধ্যে এগুলো রিপেয়ার করতে পারবেন, একেবারে 100% গ্যারান্টি সহকারে। কারণ আমরা এই কয়েকদিনে প্রায় 15টার মতো মোটর রিপেয়ার করছি। এগুলোর এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি যে কীভাবে মোটরগুলো কাজগুলো করবেন। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের মোটর থেকে শুরু করে থ্রি ফেজ, মাঠ পাম্প, সাবমার্সিবল বা stand fan, ceiling fan, charger fan বা ইজি বাইকের মোটর চার্জার, কন্ট্রোলার ওয়্যারিং অথবা ডিজিটাল স্কেল বা কিচেনে ব্যবহৃত ব্লেন্ডার বা কুকার, ওভেন এই জাতীয় আইটেমগুলো, বা এসি ফ্রিজ বা আইপিএস বা বিভিন্ন আইটেমের সার্কিট রিপেয়ার কোর্স অথবা এই যে পাওয়ার টুলস, এগুলো কিন্তু আলাদা একটা সেক্টর। এই পাওয়ার টুলসের কাজগুলো A to Z আমাদের কাছ থেকে এসে শিখতে পারেন অথবা আমাদের ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে দেখে আইডিয়া নিতে পারেন। তো সর্বপ্রথম আমরা যেটা চেক করব, রানিং স্টার্টিং কমন। দেখুন একটার সাথে একটা কন্টিনিউটি পাচ্ছে না, সবগুলোর সাথে সবগুলো পাচ্ছে না। আচ্ছা, মিটার বাদ দিলাম। যদি আমরা আপনাদেরকে সিরিজ লাইন দিয়ে একটু চেক করে দেখাই, দেখুন একটার সাথে কন্টিনিউটি পাচ্ছে, আরেকটার সাথে পাচ্ছে না। তো এখানে রানিং স্টার্টিং কমন তিনটা তার বাইর হবে সবসময় এই ওয়াশিং মেশিনের মোটর থেকে। এখানে কিন্তু রিপিট মারা আছে, রিপিটগুলো মারছে অনেকগুলো মোটরে, কিন্তু রিপিট থাকে না, নাট থাকে। তো মোস্ট পার্সেন্ট নাট থাকে না, রিপিট থাকে। তো রিপিটগুলো আমরা সুন্দরভাবে কেটে নিলাম। কেটে আগে আমরা মোটরের কয়েলটা ঠিক করব, তারপর দেখা যাক কীভাবে করা যায়। তো এগুলো খুব সহজ কাজ। এগুলো হলো সিলিং ফ্যানের মতো, কয়েলে যদি সমস্যা হয় একসাথে আপনি এই সিলিং ফ্যানের তো প্রায় 80% কাজই লুপ উঠাইলে কয়েলের কাজ হয়ে যায়, 20%-এর ক্ষেত্রে কয়েল বাদাই করা লাগে। ঠিক এই মোটরগুলোর ক্ষেত্রেও এরকম 70 থেকে 60% আপনি কয়েল না বাদাই করে ঠিক করতে পারবেন। দেখুন এই এলো মেইন সমস্যাটা। এখানে একটু খোলাতেই দেখুন তারটা ভিতর থেকে ছুটে এসেছে, এটাই মেইন সমস্যা আজকের। তো এখানে দেখুন কার্বন জমে একেবারে ভিজা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। এই সমস্যাটা কেন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আশা করি আমাদের ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই এটা জানবেন, না জানলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলে দেবো। যাই হোক, তো এটা যদি তামার তার হতো, দেখুন এটা এই সমস্যাটা হতো না। তো এখানে এই যে দেখুন কমনটা দেওয়া আছে, এখানে রানিংটা দেওয়া আছে, কমন দেওয়া আছে সেন্সর দিয়ে। যখন এই সেন্সরটা ব্যবহার করা হয়, আমার অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, এই সেন্সরটা ব্যবহার করা হয় যখন মোটরটা ওভারহিট হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কয়েলটা কখনোই ফুরবে না যতক্ষণ সেন্সর ভালো থাকবে। তো এখানে আমরা এই অ্যালুমিনিয়ামটা মানে রানিংয়ের তারটা জোড়া দিয়ে দেব, রানিং বা স্টারিং একটা হলেই হলো। এগুলো কিন্তু রানিং স্টারিংয়ের তার সমান সমান থাকে প্রায়, কারণ এটা রিভার্স ফরওয়ার্ডে ঘুরতে হয়। এই ক্ষেত্রে রানিং এবং স্টারিংয়ের সমান তার দিয়ে কয়েলটা বাধাই করতে হয়, যাতে রানিং এবং স্টারিং যেদিকে লাইন দেওয়া যায় সেদিকে সমান শক্তি নিয়ে ঘুরতে পারে।
তো এই মোটরগুলো আসলে আমি যেটুকু দেখাইলাম, এই এতটুকু কাজ থাকে 70% থেকে 60%। আর সিলিং ফ্যান যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, আপনারা যারা লুফের কাজ মানে কয়েল বা দালাই করা লাগে না, কিন্তু এখানে রিপিটগুলো আমরা এখান থেকে উঠিয়ে নেব। তো সিলিং ফ্যানের ক্ষেত্রে 20%-এর ক্ষেত্রে কয়েল বাদাই করা লাগে, আর এগুলো কিন্তু 40 থেকে 30%-এর ক্ষেত্রে কয়েল বাদাই করা লাগে। তো রিপিটগুলো আমরা খুলে ফেলে দিলাম, একটু বার্নিশ দিয়ে দিলাম। বার্নিশ দিয়ে একটু ভালোভাবে শুকিয়ে নিলে ভালো হয়, যাতে আবার স্যাঁতস্যাঁতে ভাব তৈরি না হয়, তারগুলো নষ্ট না হয়ে যায়। তো এখানে আবার আগের মতো করে লাগিয়ে দিব। লাগানোর পর আমরা 10 নম্বর নাট দিয়ে আটকে দেবো। তো এখানে নাটগুলো একটু লম্বা, আমরা বাকি অংশটা কেটে ফেলে দেব। ওয়াশিং মেশিনের মোটরগুলো কীভাবে রিপেয়ার করলাম এগুলো দেখলেন, আর কয়েলগুলো কীভাবে বাদাই করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। যারা ওয়াশিং মেশিন দেখুন, এখানে রানিং, স্ট্যান্ডিং, কমন সব কিছুই আমরা ফেললাম। তো এইটা হলো রানিং, তো কীভাবে ফেললাম সেটাও দেখলেন। আর যারা এই ইলেকট্রনিক্সের কাজগুলো করেন তারা কিন্তু এগুলো শেখা অবশ্যই দরকার। দেখুন রিভার্স এবং ফরওয়ার্ড দুই দিকেই ঘুরতেছে, সুন্দরভাবে চলতেছে। তো আমরা বাড়তি নাটগুলো কেটে ফেলবো। আসলে যারা এই ফ্রিজ এসি বা ওভেন টোভেনে কুকার টুকারে কাজ করেন তারা এত সময় থাকে না যে এগুলো কয়েল বাদাই করবেন। একটা মোটর দাম প্রায় 3000 টাকার আশেপাশে। তো এখানে ডায়াগ্রাম, কত আরপিএম, কত ওয়াট, কত এই যে ইউএফ ক্যাপাসিটার লাগবে, সব কিছু এখানে লেখা আছে। তো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you for watching this video.